বাড়িতে মেহমান আসতেছে, আপনি তাকে দিয়ে খাদিম করাচ্ছেন, তাহলে আপনার মতো নির্লজ্জ স্বামী আসমানের নিচে হতে পারে? যে উটের পিঠে আমার স্ত্রী বসেছে, ওই উটের পিঠে অন্য পুরুষ বসবে, এটা আমি মেনে নিতে পারবো না। ব্যক্তিত্ব কারে বলে দেখুন, গায়রত কারে বলে দেখুন। অথচ আপনার আমার স্ত্রীকে সবাই দেখতেছে, অথচ আপনার আমার কাছে একটু খারাপ লাগতেছে না। আপনি আমি পুরুষ বেঁচে রয়েছি, অথচ আপনার আমার স্ত্রী রাস্তায় গিয়ে কাজ করতেছে, এর চেয়ে দুঃখজনক কাজ আর কি হতে পারে? আপনি পুরুষ বাড়িতে বসে রয়েছেন, অথচ আপনার স্ত্রী গার্মেন্টসে গিয়ে কাজ করতেছে, এর চেয়ে কষ্টের বিষয় আর কি হতে পারে? আজকে পুরুষ আপনি কেমন হয়ে গেছেন? আপনি পুরুষ বাড়িতে বসে রয়েছেন, আপনার স্ত্রী বাজার গিয়ে মার্কেট করতেছে, তাহলে এর চেয়ে কষ্টের বিষয় আর কি হতে পারে? স্ত্রীর একটা আত্মমর্যাদা রয়েছে, স্ত্রীর আত্মমর্যাদা আপনার মাধ্যম দিয়ে তৈরি করতে হবে। তার মানে আমাদের সমাজের মধ্যে অধিকাংশ জায়গায় আজকে লক্ষ্য করলে দেখতে পাই, বাড়িতে মেহমান রয়েছে, চা নিয়ে যাচ্ছে তার স্ত্রী, আপনার বন্ধু বাড়িতে এসেছে, আপনি বলছেন যাও তোমার ভাইকে চা দিয়ে আসো, তোমার ভাইকে নাস্তা দিয়ে আসো। আপনার স্ত্রীকে বেশরমের মতন, বেহায়ার মতন আপনি তাকে পাঠাচ্ছেন যে যাও তুমি ওকে পাঠাই দাও, খাবার দিয়ে আসো, নাস্তা দিয়ে আসো। বাড়িতে মেহমান আসতেছে, আপনি তাকে দিয়ে খাদিম করাচ্ছেন, তাহলে আপনার মতো নির্লজ্জ স্বামী আসমানের নিচে হতে পারে? মনে রাখার চেষ্টা করতে হবে, স্বামী যারা রয়েছে, সবচেয়ে বড় যে হয় স্ত্রীর প্রতি আত্মমর্যাদাশীল স্ত্রী আপনাকে বানাতে হবে। আপনার স্ত্রীর ব্যক্তিত্ব আপনাকে ধরে রাখতে হবে। আপনার বাড়িতে আপনার বোনের জামাই এসেছে, আপনার বাড়িতে বোনের জামাই এসেছে, সবচেয়ে এটা বেশি আমাদের পরিবারের মধ্যে দেখা যায়, যখন বাড়িতে জামাই বোনাই যারা আসে তখন তাদের সামনে গিয়ে খাবার দিয়ে দিতে হয়, তাদের সামনে গিয়ে নাস্তা করতে হয়, গল্প করতে পাঠিয়ে দেয়, যাও দোলাভাইয়ের সাথে একটু গল্প করে আসো। তাহলে এটা না হলে যেন মানুষ বলে যে তোর বাবা রাগ করবে, তোমার শাশুড়ি রাগ করবে, এমনটা করবে। আরে বিয়ে করেছেন আপনি, তখন দায়িত্ব তো তার স্ত্রীর দায়িত্ব আপনার প্রতি, আপনার প্রতি দায়িত্ব আপনার বাবা ঠিক আছে, কিন্তু স্ত্রীর প্রতি দায়িত্ব তো আপনার। আপনার স্ত্রী ওইখান থেকে আপনার দুলাভাইকে খাবার দিবে না, সে যাবেই না। যদিও এখানে বাবা বলে, মা বলে যাবে, দিয়ে আসবে, আপনি বাবা মার কথা তখন অমান্য করতে পারবেন, কারণ আপনার স্ত্রীর দায়িত্ব আপনার প্রতি, আপনি তো তাকে একটু ফরজ কাজ করাচ্ছেন। সম্মানিত উপস্থিতি, এর জন্য স্ত্রীর আত্মমর্যাদাশীল স্ত্রীর ব্যক্তিত্ব আপনাকে তৈরি করতে হবে। আপনার স্ত্রীর যদি আত্মমর্যাদা, স্ত্রীর প্রতি যদি আপনি না হতে পারেন, তাহলে কেমন পুরুষ হবে? দেখা যাচ্ছে আজকে আপনার আমার পুরুষ মানুষ, আপনি আমি পুরুষ বেঁচে রয়েছি, অথচ আপনার আমার স্ত্রী রাস্তায় গিয়ে কাজ করতেছে, এর চেয়ে দুঃখজনক কাজ আর কি হতে পারে? আপনি পুরুষ বাড়িতে বসে রয়েছেন, অথচ আপনার স্ত্রী গার্মেন্টসে গিয়ে কাজ করতেছে, এর চেয়ে কষ্টের বিষয় আর কি হতে পারে? আজকে পুরুষ আপনি কেমন হয়ে গেছেন? আপনি পুরুষ বাড়িতে বসে রয়েছেন, আপনার স্ত্রী বাজার গিয়ে মার্কেট করতেছে, তাহলে এর চেয়ে কষ্টের বিষয় আর কি হতে পারে? এর জন্য পুরুষ যারা রয়েছেন, নিজেকে কাপুরুষ তো ভাবার চেষ্টা করবেন না।
নিজেকে একটু পুরুষ ভাবার চেষ্টা করুন, কারণ আপনি পুরুষ বাড়িতে বসে থাকছেন, আপনার স্ত্রী বাজারে যাচ্ছে, মার্কেট করতেছে, সকাল 10টার সময় দেখেন আপনার স্ত্রীরা বাজারে যাচ্ছে, বিকাল 3টায় ফিরে আসতেছে, কত মানুষ আপনার স্ত্রীকে ধাক্কা মারছে। আপনি কি একটুখানি বোঝার চেষ্টা করছেন আপনার স্ত্রীর শরীরের সাথে কত পরপুরুষের শরীর লাগতেছে? একটুখানি কি বিবেকে আপনার হায়া হয় না? একটুখানি কি বিবেকে লাগতেছে না? আমার স্ত্রীকে কত মানুষ দেখতেছে। আর মা বোনেরা একটুখানি বোঝার চেষ্টা করবেন, আজকে বাজারে মার্কেটের যে অবস্থা সব একাকার হয়ে গেছে আপনার দ্বারা, আপনার স্ত্রীর দ্বারা, আপনার মেয়ের দ্বারা। তাহলে পুরুষ যারা রয়েছেন, আপনি কেমন স্বামী? ওই যে বাজারে দেখবেন, ওই যে বাজারটা আজকে দখল করছে কারা, বাজারে কারা রয়েছে বোঝার চেষ্টা করুন। নিশ্চয় আপনার স্ত্রী নয়, আপনার মেয়ে। কারণ যদি হিন্দুর মেয়ে যদি বেপর্দায় থাকতো, তাহলে হিন্দুরা কি করে, বাড়ি থেকে বাইরে হওয়ার পরে, বিবাহের পরে সিঁদুর পরে, হাতের শাখা ব্যবহার করে, সাদা চুড়ি ব্যবহার করে, পুরো বাজারে করতেছে, পুরো বাজার দখল করছে আপনার ওই স্ত্রীর স্বামী দ্বারা। তাহলে আপনি কেমন বেহা বেপর্দা স্বামী? আপনি কেমন স্বামী? আপনার পুরুষত্ব কোথায় গিয়েছে? শুধু রাতের বেলা স্ত্রীর সাথে যে খারাপ আচরণ করেন, স্ত্রীর সাথে আপনি খারাপ আচরণ করেন, তখন আপনি স্বামী। অন্য বেলায় কি আপনি স্বামী নয়? স্বামী আপনি তখন সবসময় আপনি ওই সময় আপনি শুধু স্বামী হলেন। প্রিয় উপস্থিতি, এজন্য আপনি যারা পুরুষ রয়েছেন ব্যক্তিত্ববান অর্জন করতে হবে। একটি সাহাবীর ঘটনা বলেই আলোচনা শেষ করার চেষ্টা করতেছি, মনে রাখার চেষ্টা করবেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে এক সাহাবীর একটি উটের বয়স হয়ে গেল, উটটি বিক্রি করবে। বোঝার চেষ্টা করুন, উটটি বিক্রি করবে। উটটি বিক্রির সময় শেষ খাবারটা পরে দিলে হয় না? আচ্ছা, একটি ব্যক্তি তখন উটটি বিক্রি করবে, ভালোভাবে বোঝার চেষ্টা করবেন। উটটি সে ব্যক্তি বিক্রি করবেন, বিক্রি করার সময় ওই ব্যক্তি তখন উটটি আর বিক্রি করতে চাচ্ছে না। আরেক সাহাবী বলছেন যে আপনার উটটি আপনি বিক্রি করুন। তখন বলছেন না, আমার উটটি আমি বিক্রি করতে পারবো না। কেন বিক্রি করতে পারবো না? তখন বলতেছে না, আমার এটা আমার দ্বারা বিক্রি করা সম্ভব না। জিজ্ঞাসা করছেন আচ্ছা কারণ কি যে তোমার উটটি তুমি বিক্রি করবে না? তখন ওই ব্যক্তি তখন বলতেছে যে আমার উটটি আমি বিক্রি করবো না এজন্য যে আমার ওই উটের পিঠে আমার স্ত্রী উঠেছিল, ওই উটের পিঠে আমরা স্ত্রী, আমার স্ত্রী আমরা একসাথে গিয়েছি, যে উটের পিঠে আমার স্ত্রী বসেছে ওই উটের পিঠে অন্য পুরুষ বসবে, এটা আমি মেনে নিতে পারবো না। ব্যক্তিত্ব কারে বলে দেখুন, গায়রত কারে বলে দেখুন। অথচ আপনার আমার স্ত্রীকে সবাই দেখতেছে, অথচ আপনার আমার কাছে একটু খারাপ লাগতেছে না।